এই সময় শীত বাড়ার সাথে সাথে আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়েরও উৎপাত প্রচণ্ড বেড়ে যায়, বিশেষ করে মশার উৎপাত। এই সময় আমাদের বাড়িতে নানান রকম পোকামাকড়ের সাথে সাথে মশা প্রচুর পরিমাণে দেখা যায়। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন আপনাদের শরীরে কোনো ক্ষতিও হবে না, আর মশার সাথে সাথে অন্য পোকামাকড়ও কিন্তু ঘর ছেড়ে পালিয়ে যাবে। তো তার জন্য এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে শুকনো পেঁপে পাতা। আপনারা হয়তো শুনে একটু অবাক হচ্ছেন যে শুকনো পেঁপে পাতা দিয়ে কি আবার মশা তাড়ানো যায়? হান্ড্রেড পারসেন্ট তাড়ানো যাবে যদি এই পেঁপে পাতা আপনারা ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন। তো পেঁপে পাতা বা পেঁপে গাছ যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই পেঁপে পাতা শুকিয়ে এইভাবে রেখে দেবেন। আর শুকনো পেঁপে পাতা কিন্তু মশার সাথে সাথে অন্য পোকামাকড় তাড়াতেও খুবই সাহায্য করে। আমি এইভাবে প্রত্যেক বছরই পেঁপে পাতা শুকিয়ে রেখে দিই। আর এই শুকনো পেঁপে পাতা থাকলে কিন্তু আমাদের আর অন্য কোনো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করতে হবেই না। তো দেখুন, এখানে মোটামুটি পাঁচ থেকে ছটা পেঁপে পাতা আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে নিয়েছি। আর এই পেঁপে পাতাগুলোকে কীভাবে ব্যবহার করব সেই জন্য অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না যে এই পেঁপে পাতা কীভাবে ইউজ করা যায়। তো দেখুন, এই পেঁপে পাতাগুলোকে নিয়ে কি করব, একটা কাঁচির সাহায্যে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। তো এইভাবে একটা কাঁচির সাহায্যে প্রথমে পেঁপে পাতাগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এইভাবে আপনারা অনেকগুলো পেঁপে পাতা সংগ্রহ করে তারপরে তাকে রোদে শুকিয়ে বা ঘরের মধ্যে যদি রেখে দেন তাতেও কিন্তু এই পেঁপে পাতা এই সময় শুকিয়ে যাবে। এই সময় পেঁপে পাতা পচে যাবে না। খুব বেশি গরম পড়লে পচে যায়, কিন্তু এই সময় পচে যাবে না। এভাবে ঘরের মধ্যেও যদি রেখে দেন তাহলেও কিন্তু এই পেঁপে পাতা শুকিয়ে যাবে। তো এই পেঁপে পাতাগুলোকে এইভাবে এবার কেটে নিতে পারেন যখন পেঁপে পাতা শুকে যাবে। এভাবে কেটে যদি সংগ্রহ করে রেখে দেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো কেমিক্যালযুক্ত ওষুধ একদমই ব্যবহার করতে লাগবে না। হান্ড্রেড পারসেন্ট কাজ করবে এই পেঁপে পাতা। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সব পেঁপে পাতাগুলোকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো দেখুন, এখানে আমি পুরো পেঁপে পাতাগুলোকে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে এগুলোকে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে যদি রেখে দেন সারা বছর কিন্তু আর চিন্তা করতে হবে না মশা তাড়ানোর জন্য। একটু একটু করে জ্বালিয়ে দেবেন, দেখবেন মশা দু থেকে তিন দিন পর পর যদি জ্বালিয়ে দেন তাহলে দেখবেন মশা আর বাড়িতে দেখাই যাচ্ছে না। সপ্তাহে অন্তত দুদিন জ্বালিয়ে দেবেন, দেখবেন মশার বাড়িতে আসবেই না। এবার কি করে এটাকে আমরা ইউজ করব, তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের প্রদীপ। যদি বাড়িতে এরকম প্রদীপ না থাকে তাহলে যে কোনো জায়গা নিয়ে নিতে পারেন, বা যে জায়গায় ঝুনো দেন সাধারণত ঠাকুর ঘরে সেই জায়গাটাও নিয়ে নিতে পারেন, বা যে কোনো একটা জায়গা নিয়ে নিতে পারেন যার মধ্যে এটা আপনারা জ্বালাতে পারবেন। তো দেখুন এই রকম প্রদীপ একটা নিয়ে নিয়েছি আমি বড় সাইজের, আর প্রদীপের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁপে পাতা। খুব বেশি পরিমাণে দেব না, অল্প পরিমাণে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নিম পাতা। যদি বাড়িতে নিম গাছ থাকে তাহলে দেখবেন এই সময় নিম গাছের নিচে প্রচুর পরিমাণে নিম পাতা পড়ে থাকে। সেই নিম পাতাগুলোকে আপনারা এভাবে সংগ্রহ করে রেখে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে কাঁচা নিম পাতা এভাবে আপনারা মানে তুলে রোদের মধ্যে শুকিয়ে তারপরে তাকে সংগ্রহ করে রেখে দিতে পারেন। তো দেখুন নিম পাতাগুলোকে এইভাবে আমি এই প্রদীপটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। তার উপরে দিয়ে দিলাম তিন থেকে চার পিস তেজপাতা। এই তিনটে পাতা যখন এক জায়গায় আপনারা দেবেন তখন একটা খুব পাওয়ারফুল রেমেডি তৈরি হবে, যার সাহায্যে কিন্তু মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। আর খুব সুন্দর একটা গন্ধের জন্য এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লং। তো চার থেকে পাঁচ পিস লং দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর লংও কিন্তু মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি তাড়ানোর কাজে খুবই সাহায্য করে। লংয়ের গন্ধও কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হয় না। আর এই চার চারটে জিনিস যখন এক জায়গায় দিয়ে এটাকে জ্বালাবেন তখন দেখবেন মশার সাথে সাথে বাড়িতে কোনো রকম পোকামাকড়ও থাকবে না, সব পোকামাকড় কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো এবার এটাকে আমরা কিভাবে জ্বালাবো, জ্বালাবার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কর্পূর। কর্পূর যদি দিয়ে এভাবে জ্বালান তাহলে খুব সহজে জ্বলেও যাবে, আর কর্পূরের গন্ধেও কিন্তু মশামাছি পালিয়ে যাবে। মানে এখানে আমরা পাঁচ রকম জিনিস ব্যবহার করেছি, যে কারণে একটা খুবই পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে গেল। আর এই পাওয়ারফুল রেমেডি দিয়ে কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি এইসব পোকামাকড়েরই কিন্তু ক্ষতি হবে, কেননা তারা এর গন্ধ কখনোই সহ্য করতে পারবে না। তো চলুন এবার এটাকে জ্বালিয়ে দিই। তো কখন এটাকে জ্বালাবেন? সন্ধেবেলায় বিশেষ করে আমাদের বাড়িতে বেশি মশা বাইরে থেকে ভেতরে ঢুকে আসে। তো এটা যদি আপনারা সন্ধেবেলায় জ্বালিয়ে দেন একটু উঠোনের মধ্যে, আপনারা হয়তো বলবেন যে আমাদের বাড়ি কালো হয়ে যাবে। তো তার জন্য একটু উঠোনের মধ্যেও জ্বালিয়ে দিতে পারেন, বা উঠোন না থাকলে বেলকুনির মধ্যে একটু জ্বালিয়ে এদিকে সেদিকে দুই থেকে তিন মিনিট খালি ঘুরিয়ে দেন, দেখবেন সব মশা কিন্তু পালিয়ে যাবে আপনার উঠোন বা বেলকনি দিয়ে, আর কিন্তু বাড়িতে তারা ঢুকবেই না। প্রত্যেক দিন জ্বালাবার কোনো প্রয়োজন নেই, সপ্তাহে যদি দুদিন অন্তত জ্বালান তাহলেই দেখবেন বাড়ি ছেড়ে সব মশা মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সবই পালিয়ে গেছে। আর এটা আস্তে আস্তে এভাবে জ্বলবে আর এর থেকে একটা ধোঁয়ো সৃষ্টি হবে, যে ধোঁয়ার কারণেই কিন্তু আমাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর জ্বলে উঠেছে। আর এভাবে জ্বালালেই দেখবেন এর থেকে একটা গন্ধ বেরিয়ে আসবে এই ধোঁয়ো থেকে, সেই গন্ধেই কিন্তু সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তবে এই গন্ধে কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, তার দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। এইভাবে একটু জ্বালিয়ে পুরো ঘরে হালকা করে ঘুরিয়ে নিয়ে আসুন, তারপরে এটাকে উঠোনে বা বেলকনিতে এইভাবে কিছুক্ষণ রেখে দেন। দেখবেন বাড়ি ছেড়ে সব মশামাছি পালিয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে বাড়িতে আর কখনোই মশামাছি আপনারা দেখতেই পাবেন না। তো এইভাবে কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একদম বিনা পয়সায় আপনারা আপনাদের বাড়ি থেকে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি তাড়িয়ে ফেলতে পারেন। আর বিশেষ করে এই শীতকালে বাড়িতে প্রচুর পরিমাণে মশা হয়, তো সন্ধেবেলায় একটু যদি কষ্ট করে জ্বালিয়ে দেন তাহলে কিন্তু সারা রাত আর মশার উৎপাত থেকে আপনাদের মানে মশার কামড় খেতে হবে না বা মশার উৎপাত আপনাদের সহ্য করতে হবে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।